এখন আমাদের একটাই কাজ, একটি দল কিন্তু নানা রকম চক্রান্ত করছে, খালি ভোট দিলে হবে না, ভোট পাহারা দিতে হবে। শেখ হাসিনা এই দলকে নিয়ে অনেক চক্রান্ত করেছে, সকল চক্রান্ত ব্যর্থ করে শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে।
আলোচনা সভায় সম্মানিত সভাপতি।
ঢাকা উনিশ আসনে বিএনপি অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মীর জন্য একটি মাইল ফলক। ঢাকা উনিশ আসনে সাভার পৌরসভা, সাভার থানা ও আশুলিয়া থানা বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কারণ আমরা দেশকে ভালোবাসি, জনগণের প্রত্যাশা পূরণে আমরা আন্তরিক ও অঙ্গীকারবদ্ধ এবং বিএনপি যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ আনুষ্ঠানিকভাবে এই জনসভার মাধ্যমে আমরা ঢাকা উনিশের নির্বাচনী প্রচারণা শুরু করলাম। নির্বাচন নিয়ে এখনো অনেক চক্রান্ত চলছে, নির্বাচন পিছানোর কোনো চক্রান্ত জনগণ মেনে নিবে না। জনগণের প্রত্যাশা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি দল সরকার পরিচালনার দায়িত্ব পাবে ইনশাল্লাহ। আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরকম একটি নির্বাচনের জন্য বিএনপি প্রতিটি নেতা কর্মী পনেরো ষোলো সতেরো বছর অপেক্ষা করেছে। এই মঞ্চে বসে আছে এমন কোন নেতা কর্মী নাই যার নামে একটু মিথ্যা মামলা হয় নাই এবং অলমোস্ট সবাই কম বেশি জেলখানায় থাকতে হয়েছে। এখানে অনেক নেতা কর্মী আছে যাদের নামে মিথ্যা মামলা হয়রানি করে হয়েছে, তাদের পরিবারের উপর নির্যাতন করে হয়েছে, অনেকে ব্যবসা করতে পারে নাই। তখন থেকেই এদের মাথায় ছিল যে এমন এক নির্বাচন এই বাংলাদেশে হবে যেখানে ভোটের মাধ্যমে জনগণ বিএনপিকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দায়িত্ব দিবেন দেশ পরিচালনা করা। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, কয়েকদিন পর পর মাঝে মাঝে তাকে হাসপাতালে যেতে হয়। তারপরে উনি বলেছেন আমি আর বিদেশে চিকিৎসা করতে আর যাব না, কারণ আমি এই জনগণকে নিয়ে থাকবো। আমার নেতৃত্বে এই দল বারবার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। শেখ হাসিনা এই দলকে নিয়ে অনেক চক্রান্ত করেছে, সকল চক্রান্ত ব্যর্থ করে শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে। এখন এই জনগণ এখনো যে বিএনপি পতাকা দলে ঐক্যবদ্ধ আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করে, ভালোবাসে, তার নেতৃত্বের প্রতি আস্থাশীল, আমরা ভোটের মাধ্যমে সেটা দেখিয়ে দিতে চাই। আমাদের নেত্রীর আশা ভরসা এই দল আরেকবার তার জীবন দশায় ক্ষমতায় আসবে, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পাবে। উনি অপেক্ষা প্রহর গুনছে। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনাকে কিরকম শারীরিক নির্যাতন করা হয়েছে ওয়ান ইলেভেনে, আমরা সেটা কিন্তু জানি। তাকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, তাদের ইচ্ছা ছিল তাকে পঙ্গু করে দেওয়া, কোনোদিন যেন সে রাজনীতি না করতে পারে, এই পৃথিবীর থেকে সে যেন সুস্থভাবে বেঁচে না থেকে না পারে। কিন্তু আল্লাহ উসিলায় উনি বেঁচে আছেন। উনি সতেরো বছর এমনভাবে এই দলকে নেতৃত্ব দিয়েছেন, সংগঠিত করেছেন, তার কারণে কোনো নেতাকর্মী এই দল ছেড়ে আওয়ামী লীগে যোগদান করে নাই। আমরা পালিয়েছিলাম, অনেক আন্দোলন ঠিক মতো করতে পারি নাই, কিন্তু আমরা আশা ছাড়ি নাই। আমাদের বিশ্বাস ছিল এই সরকারে একদিন পতন হবে এবং ইনশাল্লাহ বিএনপির নেতৃত্বে সরকার গঠিত হবে। সেই সময় কিন্তু ওই সামনে আমরা জানি যে যত কথাই বলো, ইনশাল্লাহ ভোটের মাধ্যমে আগামীতে এই দল ক্ষমতায় আসবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে এবং সম সকল অন্যায় অত্যাচার বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতে হবে। এবং এখন আমাদের একটাই কাজ, একটি দল কিন্তু নানা রকম চক্রান্ত করছে, খালি ভোট দিলে হবে না, ভোট পাহারা দিতে হবে। এখন থেকে সবাই যার যার এলাকায় গিয়ে কাজ করবেন, কেন্দ্র পাহারা দেবেন, কোনো দুই নম্বরে কিছু কেউ যেন করতে না পারে। আমাদের ভোটও আছে সাড়ে সাত লক্ষ ভোটারের সাভার, আমাদের ভোট আছে, শক্তি আছে, আমাদের সাংগঠনিক দক্ষ আছে। যে যত কথাই বলুক, ভোটের মাঠে দেখা হবে আপনাদের কৌশল কি কি আছে। আমরা জনগণের ভোট দিয়ে এলাকায় এমপি হতে চাই, সংসদ সদস্য হতে চাই, এবং যেটা জনগণের দীর্ঘদিনের ইচ্ছা লালন করছে, আপনাদের দোয়া নিয়ে আমি আপনাদের কল্যাণের পাশে থাকতে চাই। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের সাতই নভেম্বর বিজয় সংহতি দিবস উপলক্ষে নয় নভেম্বর সাভার উপজেলার আশুলিয়া থানা ও সাভার সাভার থানার উদ্যোগে এই একটি আলোচনা সভা আয়োজন করেন। এবং আপনারা জেনেছেন আমাদের সাভার ঢাকা উনিশ সহ সমগ্র বাংলাদেশের প্রায় দুইশো সাঁইত্রিশটি আসনে ধানের শীষের প্রার্থীদের চূড়ান্ত করা হয়েছে। এই সংহতি দিবসে আমরা সংহতি দিবস থেকে আজকে থেকে আমরা ধানের শীষের প্রচার শুরু করব। অতীতে এই আসন ধানের শীষ তথা বেগম জিয়া তারেক রহমানকে উপর দেওয়া উপহার দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা এই আসনকে বিপুল ভোটে, বাংলাদেশের সর্বোচ্চ ভোটের মাধ্যমে ব্যবধানে এই আসনকে ধানের শীষকে উপহার দেব। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।